স্কেচআপ প্রো 2022 সফটওয়্যারটি আমার পিসিতে ইনস্টল করা আছে। আমি কিভাবে আনইনস্টল করব? খুবই সহজ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আমার ডেস্কটপে স্কেচআপ প্রো 2022 install আছে। আমি আনইনস্টল করার জন্য প্রথমে আমি এই সার্চ বাটনে যাব। এখানে সার্চ বাটন দেখতে পাচ্ছেন, ক্লিক দিলাম। দেওয়ার পর এখানে আমি সার্চ দেব control panel, CONTROL control panel. দেখেন কন্ট্রোল প্যানেল সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু অটোমেটিক এখানে কন্ট্রোল প্যানেল চলে আসছে। এরপর আমরা কি করব, ডাবল ক্লিক করব অথবা সিঙ্গেল ক্লিক। দেখেন ক্লিক দিলাম, দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এই যে কন্ট্রোল প্যানেলের যে অবজারভেশন অর্থাৎ মেইন মেনুগুলো চলে আসছে। এখান থেকে আমরা অর্থাৎ আনইনস্টল প্রোগ্রামে চলে যাব। দেখতে পাচ্ছেন এখানে আমার আনইনস্টল প্রোগ্রাম আছে, এই যে প্রোগ্রামে আছে আনইনস্টল এ প্রোগ্রাম। আমরা এটাতে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার সাথে সাথেই দেখেন আমার কি কি সফটওয়্যার অর্থাৎ আমার ডেস্কটপে অথবা পিসিতে এবং ল্যাপটপে ইনস্টল করা আছে সবগুলো কিন্তু দেখাবে। প্রথমে দেখতে পাচ্ছেন অ্যাডোবি ফটোশপ 2021, এখানে আমার অটোক্যাড 2007 এবং ভিরে আছে এবং অটোক্যাডের অনেকগুলো যে শাখা এবং স্কেচআপের যে শাখাগুলো সেগুলো ইনস্টল করা আছে। ওকে, আমরা স্কেচআপটা কিভাবে আনইনস্টল করব। আর আরেকটা কথা মনে রাখবেন, আপনারা যদি আপনার পিসিতে যদি একই সফটওয়্যার ওল্ড ভার্সন থাকে, আপনি নিউ ভার্সন অর্থাৎ ইনস্টল করবেন, তাহলে আপনাকে ওল্ড ভার্সনটা আনইনস্টল করাটাই উত্তম। আর কিভাবে আনইনস্টল করবেন আমি কিন্তু সেটাই দেখাচ্ছি। এই যে স্কেচআপ প্রো 2022, এই সফটওয়্যারটি আমি আনইনস্টল করব। এরপর আমি সফটওয়্যারের উপর ক্লিক দিলাম, ডাবল ক্লিক দেবো। দেওয়ার পর আমি কি করব, এই যে আনইনস্টল চেঞ্জ এ অ্যাপ্লিকেশন, এরপর ভেরিফাই পাবলিক মাইক্রোসফট উইন্ডোজ, অর্থাৎ আমাদের উইন্ডোজ থেকে সফটওয়্যারটি আনইনস্টল হয়ে যাবে। এর জন্য আমরা ইএসএ ক্লিক দিলাম। ইএসএ ক্লিক দেওয়ার পর আমাকে কিছু টাইম ওয়েট করতে হবে। আপনি যখন একটা সফটওয়্যার ইনস্টল করেন অবশ্যই কিন্তু আপনাকে সফটওয়্যারটা ইনস্টল করতে সময় নেয়, ঠিক সেম আনইনস্টল করতেও কিন্তু আপনার সময় লাগবে। দেখতে পাচ্ছেন সফটওয়্যারটি ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আনইনস্টলের যে একটা রেভিনিউ সেটা চলে আসছে। নিচে দেখতে পাচ্ছেন ভিরে ফর স্কেচআপ, অর্থাৎ স্কেচআপেরই ভিরে সফটওয়্যার, এটাও আমরা আনইনস্টল করে দেব। কারণ স্কেচআপ যখন আনইনস্টল করে দেব তখন ভিরেটা কিন্তু আর কাজ করবে না।
এরপর আমরা কি করব দেখেন, আমরা রিমুভে ক্লিক দেব। যখন আনইনস্টল হয়ে যাবে রিমুভে ক্লিক দেওয়ার পর তারপর আরও আমাকে কিছু সময় অর্থাৎ সেকেন্ড ওয়েট করতে হবে। ওয়েট করার সাথে সাথেই সে আনইনস্টলের প্রসেসিংটা আবারও নিচ্ছে। আপনারা যারা স্কেচআপ শিখতে চাচ্ছেন এবং লুমিয়ন, অ্যানিমেশন এবং 3D max চাইলে আপনারা আমার চ্যানেলের সবগুলো ভিডিও দেখলেই অবশ্যই আপনারা সবগুলো সফটওয়্যারের কাজ পারবেন। দেখেন আমাদের প্যাকেজ স্কেচআপ 2022 অপারেশন কমপ্লিট, মানে ও যে ইনস্টলের যে রেভিনিউটা দেখালো তার কাছে সে বুঝাইতেছে যে কমপ্লিট। ওকে, এখন আমরা কি করব, Sketchup 2022 uninstall click finish to exit, আমরা ফিনিশ অর্থাৎ আমরা ফিনিশে ক্লিক দিলাম। দেওয়ার পর আমরা কি করব, এর ভিতর কিন্তু আর আপনি পাবেন না, অর্থাৎ কন্ট্রোল প্যানেল যে আনইনস্টল চেঞ্জের প্রোগ্রাম এর ভিতর কিন্তু আর স্কেচআপ পাবেন না, কারণ এটা অর্থাৎ উইন্ডো অর্থাৎ হার্ড ডিস্ক থেকে আনইনস্টল হয়ে গেছে। এরপর আমরা ক্রস সেকশনে ক্লিক দিলাম, ক্লোজ, তারপর রিফ্রেশ করলাম। দেখেন রিফ্রেশ করার পর কিন্তু আর আমরা ডিসপ্লে মেনুতে আমরা আর স্কেচআপ সফটওয়্যারটি পাবো না। এখন আমরা চাইলে নিউ ভার্সনের স্কেচআপ সফটওয়্যারটি ইনস্টল করতে পারি। অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।